আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি রাজহাঁস রান্না করব, তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেব এখানে। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি সবগুলো উপকরণ দিয়ে দেব এক এক করে। আমি এখানে 2 কেজি রাজহাঁসের মাংসের জন্য এই পরিমাণ মশলা নিলাম। এটা হলো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া মিক্স, আর এটা হলো হাঁসের মশলা, এটা এলাচ, দারচিনি, এগুলার <clears throat> long, এগুলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম দারচিনি, এলাচি, লং, তেজপাতা, এগুলো নিয়ে নিছি পরিমাণ মতো। তারপর এখানে নিলাম আমি রসুন, আদা বাটা, রসুন বাটা। আমার 2 কেজি রাজহাঁসের মাংসের জন্য যে পরিমাণ লাগবে আমি আন্দাজ করে ওই পরিমাণ নিছি, হয়তো পরে <clears throat> লাগতেও পারে আবার নাও লাগতে পারে, বাট আমি আমার আন্দাজ অনুযায়ী স্বাদ মতো সব কিছুই নিছি এখানে। আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসছে, এখন আমি মশলা দিয়ে দেবো সবগুলো এক এক করে। আদা রসুন দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে মশলার গুঁড়োগুলো সব দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিই, তাহলে হালকা একটু পানি দিয়ে দিলাম।
এই যে এটা হলো আমার হাঁসের মাংস, 2 কেজির উপরে আছে এখানে। আমি অর্ধেক নিয়েছি রান্না করার জন্য, আর অর্ধেক রেখে দিয়েছি। এবার আমি কিছু টমেটো দিয়ে দেবো, দু তিনটে কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করবো, আর একটু কষাবো মশলাগুলো। 5 মিনিট মশলাগুলো আগে কষাবো, তারপরে হাঁস দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই যে মশলা, এবার আমি হাঁসগুলো দিয়ে দেবো এক এক করে। প্রথমে আমি একটা কথা বলি, আমার নিজের ভিডিও আমি নিজেই করি, আমার মোবাইল ধরার মতো কেউ নাই। তা আমি এক হাতে ভিডিও করি, এক হাতে রান্না করি, তো আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, ওই জন্য হয়তো ভিডিওটা নাড়াছাড়া হয়, সুন্দরও কম হয়। আর যেহেতু আমি নতুন, আমি অনেক ভুল করতে পারি, আমার ভুল ত্রুটি হতে পারে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি কিছু ভুল করে থাকি, তো অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন আমার ভুলটা অবশ্যই ধরিয়ে দেবেন আশা করি। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। উপরে যখন ঝোলগুলো ছেড়ে দেবে তারপর আমি ঢাকনা উঠাবো। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি ঢাকনা দিয়ে দিলাম। সরি, ঢাকনাটা অনেক ছোট, একটু বড় ঢাকনা লাগবে। এই যে ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢাকা থাকুক। ফিরে আসছি কিছুক্ষণ পরে, সাথে থাকুন আপনারা। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম, দেখি এই যে হাঁসের মাংস অনেকটা কষে গেছে, আর একটু কষে গেলে তারপর আমি ঝোল দিয়ে দেব। যেহেতু এটা রাজহাঁস, তারপরে বড়, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। ঢাকনা পড়ে গেছে। চলে আসলাম আবার কিছুক্ষণ পর আমি। এই যে ঝোল একদম শুকিয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব। যেহেতু এটা হাঁসের মাংস, তাই একটু বেশি ঝোল দিতে হবে, কারণ না হলে সিদ্ধ কম হবে। আমি একটু বেশি করে ঝোল দিলাম। সাথে আমি কিছু আলু দেব। হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, কয়েক পিস আলু দিলে আমার কাছে ভালোই লাগে, ওই জন্য আমি দু একটা আলু দিই। বেশি না, অল্প কয়েক পিস আলু দিই আমি। এরপর আমি ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি আবার আসতেছি। ফিরে আসছি আবারও কিছুক্ষণ পরে আমি। এই যে আমার হাঁসের অবস্থা। পাশাপাশি আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি তাওয়াতে, মাছ রান্না করব।
তো আমি মাছগুলো এক এক করে সবগুলো উল্টিয়ে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, যেহেতু আমি এটা রান্না করব, দোপেঁয়াজি করব। দোপেঁয়াজি করা মাছ যদি বেশি ভাজি করে তাহলে ওটার আর মজা থাকে না, তাই আমি অল্প একটু করে ভাজি করতেছি। সবগুলো মাছ উল্টিয়ে দিলাম আমি। পাশাপাশি আমার এই যে হাঁসের অবস্থা, হাঁসগুলো একটু বেশি শক্ত, তো একটু বেশি করে সিদ্ধ করতে হবে। তারপরে আমি মাছ রান্নার জন্য কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেবো। তারপর রসুন দিয়ে দিলাম আমি। তারপর আমি সব দিয়ে দিলাম এক এক করে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। তারপরে আমার মশলাগুলো কষলে মাছ দিয়ে দেবো। ভালোভাবে মশলাগুলো কষে গেলে মাছ দিয়ে দেবো আমি। তারপরে আমার মশলাগুলো কষে গেছে একদম। এবার আমি ওগুলো মাছ দিয়ে দেবো।
না না না। তারপরে এভাবে আমি 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর আমি একটু ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি ঝোল দিয়ে দেব মাছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম আমি। তারপরে ঢাকনা দিয়ে রাখবো আবার কিছুক্ষণের জন্য। আমার হাঁসও প্রায় হয়ে আসছে শেষের দিকে। এই যে আর একটু ঝোল শুকালে আমার হাঁস হয়ে যাবে। আমার হাঁস রান্না কমপ্লিট। কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাছও হয়ে আসছে আমার। আমার মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি কিছু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম। এরপর আলতো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেব।
আমার মাছ রান্নাও কমপ্লিট, হাঁস রান্নাও কমপ্লিট, এই যে দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এতটুকু। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।